বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সহযোদ্ধা নিবন্ধন সনদধারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জেনে অবাক হবেন যে NTRC ও শিক্ষা মন্ত্রণালয়ের সীমাহীন দুর্নীতি এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত ডাক্তার দীপুমণি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল এর যোগসাজশে ১ থেকে ১২তম নিবন্ধন সনদধারীদের সাথে চরম নির্লজ্জ বৈষম্য করা হয়েছে, যার ছোট্ট নমুনা জনসমক্ষে উপস্থাপন করছে। ১. একজনের সনদ অন্যজনে ব্যবহার করে চাকরি করছেন। ২. ২ লক্ষ টাকায় সনদ এবং ৬ থেকে ৮ লক্ষ টাকায় চাকরি দিয়েছেন। এতে ৬০,০০০ জাল সনদধারীদের নিয়োগ পেয়েছে, অথচ বৈধ সনদধারী রাস্তায় রাস্তায় ঘুরছে, যার ফলে ৪৮,০০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। নাম্বার ৩, NTRC এর চেয়ারম্যানের ড্রাইভার জিয়া ৫০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। সিস্টেম অ্যানালিস্ট রাসেল বাড়ি গাড়ি করে কানাডায় অবস্থান করছে। ৪. দরখাস্ত করেছে একই প্রতিষ্ঠানে ২-৩ বার। যারা দরখাস্ত করেছে তাদের চাকরি না দিয়ে বলা হয়েছে যোগ্য শিক্ষক পাওয়া যায়নি। যারা আবেদন করেছে তারা কি যোগ্য নয়? আবেদনই করে নাই, অথচ নরসিংদী জেলার পলাশ থানাধীন খুদি মাহমুদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলামের শালিকা রাবেয়া সুলতানাকে চাকরি দেওয়া হয়েছে। ৬. সচিবরা বলেন ৩৫ বছরের বেশি বয়স হলে চাকরি দেওয়া যাবে না, অথচ ৩৫-এর বেশি বয়সের ৪৪০ জনকে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। ৭. এই পরীক্ষা চাকরির সুনিশ্চিত নিয়োগের জন্য, কিন্তু তারা একাডেমিক সনদ বলে, যাহা সম্পূর্ণ অমূলক। ৮. মুখে বলে ৫৪,০০০, প্রকৃত নিয়োগ দেয় ১২,০০০, কখনো বলে ৮৭,০০০, নিয়োগ দেয় ২৫,০০০, আবার কখনো বলে ৯৬,০০০, কিন্তু নিয়োগ দেয় ১৯,৫৮৬ জন। শুধু শুভঙ্করের ফাঁকি।
9, 12 জুন 2018 সালের আগে যারা পাশ করেছি তাদের বয়সের সীমা থাকবে না, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। 10, রিভিউ 54/21 মামলায় ntrca দেরি করে করার কারণে মামলাটি খারিজ করে দিয়েছেন, অর্থাৎ আমাদের পক্ষে রায় হয়েছে। 11, সংসদের শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল 99,000 শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে বক্তৃতায় বলেছিলেন, অথচ 2024 সালের 31শে মার্চ পর্যন্ত একটা বিজ্ঞপ্তি দিয়ে মাত্র 19,586 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রকারান্তরে এদের 7,000 অন্য প্রতিষ্ঠান থেকে বদলি করা হয়েছে। এটা চরম নির্লজ্জ মিথ্যাচার এবং বাকি প্রায় 80,000 শিক্ষক নিয়োগ কিভাবে দিল? সংসদে এ ধরনের বক্তব্যে জাতি হতাশ হয়েছে। নাম্বার 12, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সহ 70 জন শিক্ষকের মধ্যে 50 জনের সনদি জাল। এছাড়া আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি আব্দুল আওয়ালের স্ত্রীর নিবন্ধন সনদ সহ একাডেমিক সনদ জাল, যাহা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, ডিআইএ নির্লজ্জভাবে ভুয়া সনদধারীদের পক্ষে সাফাই গাইতে শুরু করেছে যে মানবিক বিবেচনায় তাদের নিয়োগের বৈধতা দিতে সুপারিশ করেছে। তাহলে আমাদের প্রতি এত নিষ্ঠুর কেন? নাম্বার 13, 2024 সালের 30শে জুলাই সরকার জোর করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার পক্ষে রায় নিয়েছে। নাম্বার 14, 60,000 জাল সনদধারীদের নিয়োগ দেওয়া হয়েছে, যাহা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের ঘোষণা অনুযায়ী 80,000 যোগ করলে পরে দাঁড়ায় 1,40,000। আমাদের হিসাবে এই জাল সনদ সংখ্যা কয়েক গুণ হবে। 15, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের জন্য শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি 21শে ডিসেম্বর 2022 তারিখে আমাদের ফোন করে আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দিয়েছিলেন এবং 2রা জানুয়ারি 2023 ইংরেজি তারিখে আমাদের সাথে মিটিংয়ে কোনো সিদ্ধান্ত ছাড়াই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ত্যাগ করেন।
16। আরো অবাক করা বিষয় হলো, বর্তমান শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের সাথে যে অন্যায় করেছে NTRCA সে বিষয়টি অবগত করেছিলাম। এ বিষয়ে কথা শুনে মাননীয় শিক্ষা উপদেষ্টা কোনো সন্তোষজনক জবাব না দিয়ে আমাদের বললেন, বিষয়গুলি সত্য না হলে পরে আমাদের শাস্তি পেতে হবে। আমি ওনার শাস্তি মাথা পেতে নিতেও চেয়েছিলাম, অথচ মাননীয় শিক্ষা উপদেষ্টা আজও পর্যন্ত দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলেনই না, বরং সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির মতো সত্যকে ধামাতা চাপা দিয়ে চলেছেন। আমার প্রশ্ন, আমাকে শাস্তি দিতে ব্যর্থ হলো কেন বর্তমান মাননীয় শিক্ষা উপদেষ্টা? তার মানে আমার অভিযোগই সঠিক এবং সত্য ছিল বলে আমরা বিশ্বাস রাখি। উপরোক্ত বিষয়গুলো আমাদের আইনগত অধিকার হরণের ছোট্ট একটি নমুনা। উপরোক্ত বিষয়গুলি নিয়ে নানান কর্মসূচি পালন করেছি, সচিবদের সাথে আলোচনা করেছি, যার প্রমাণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে 12ই আগস্ট, 4 সেপ্টেম্বর, 17ই অক্টোবর, 23শে ডিসেম্বর 2024 এবং 11ই ফেব্রুয়ারি 2025 এই পাঁচবার মাননীয় প্রধান উপদেষ্টার APS Sabbir Ahmed sir, NTRC এর চেয়ারম্যান ও মাননীয় শিক্ষা উপদেষ্টার পক্ষে বরাদ হোসেন চৌধুরী স্যার ওয়াদা করেছেন যত দ্রুত সম্ভব কাজটি সমাধানের নিমিত্তে সব রকম ব্যবস্থা নেবেন। অথচ আজও আলোর মুখ দেখতে পাচ্ছি না। এই কারণে দায়িত্বশীল পর্যায়ের ওয়াদা অবিলম্বে প্রতিপালন করতে হবে। এ লক্ষ্যে আমরা বৈধ সনদধারীদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, নাগরিক ঐক্য, এনসিপি সহ অনেক দলই আমাদের আইনগত অধিকার ফিরিয়ে দিতে সংহতি প্রকাশ করে বলেছেন আমাদের দাবি ন্যায়সঙ্গত। কাজেই নিয়োগ বিজ্ঞপ্তির নামে কোনো প্রহসন কিংবা কূটনৈতিক কূটকৌশল অবলম্বন করলে আমরা বিজ্ঞপ্তির দিন থেকে NTRCA এর সকল কার্যক্রম বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাধ্য হব। এক্ষেত্রে সকল দায় দায়িত্ব NTRCA কেই বহন করতে হবে। সর্বোপরি শেষ কথা বলতে চাই, রাষ্ট্রীয় শাসন ক্ষমতা অধিষ্ঠিত থেকেই যদি মাননীয় প্রধান উপদেষ্টার নিজস্ব গবেষণা 3-0 বাস্তবায়ন করতে না পারেন, তাহলে পরে পশ্চিম কালেও জিরো কার্বন, জিরো বেকারত্ব ও জিরো দুর্নীতি চিন্তাধারা বাস্তবায়ন তো হবেই না, বরং অধারাই থেকে যাবে।
মানব কল্যাণে বিশেষ করে বাংলাদেশের মানুষের কোনো কাজে আসবে না। কাজেই কাল বিলম্ব না করে অবিলম্বে NTRCA এর মাধ্যমে দুর্নীতির আশ্রয়ে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ও নিয়োগ সংশ্লিষ্ট কর্মচারীদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল পর্যায়ে প্রতিশ্রুত ১ থেকে ১২তম বৈধ সনদধারীদের অবিলম্বে নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করা হোক।